রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনাহ माफ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনাহ माफ করবেন ইনশাআল্লাহ এইজন্য ভাইরা রমজানে মাসে মাসে তারাবি নামাজ ছুটে যায় তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরা মা রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা ইবাদত রোজা রাখা একটা ইবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মানে তোমার মতাম ইমান রোজা রাখবে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন আল্লাহ জন্য ভাইরা পড়তে হবে এটা শুননা গুরুত্বপূর্ণ শুননা সাধারণ শুননা না নবী সাল্লাল্লাহু ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোন ওজুর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলো পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাত না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না করলেই বাকি এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন